Hello my dear friend, welcome back to my channel. কেমন আছে বন্ধুরা সবাই? আশা করি ভালো আছো। আর এদিকে বন্ধুরা, আজকে অনেক দিন পরে ভিডিওটা শুরু করলাম, মানে অনেক দিন ভিডিও করছি না। আর বন্ধুরা, আজকে এদিকে ছোটো ময়নারে কালী মন্দিরও লইয়া যাইতে লাগে, তো ময়নার আজকে রূপসী ব্রত হইছে, তো ওটার লাগিয়া আজকে দেখতে পাইরা বন্ধুরা, এদিকে তো রোদ গরম। আর আজকে কালী মন্দির, এইটা হইল শিব মন্দির, এদিকে শিবগৌরী আর এদিকে শিবলিঙ্গ দেখতে পাইরা বন্ধুরা। আমি সব কিছু শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। আর এদিকে আজকে রূপসী ব্রত হইছে, আর রূপসী ব্রত হওয়ার পরে এদিকে কালী মন্দিরে লই আইছেন, এদিকে মাসি দুইজন আছেন। আর ময়না, এই যে ময়না, পুচকি ময়না দেখতে পাইরা, তো এখানে আনিয়া শুয়ানি হইছে। আর এদিকে <clears throat> ঠাকুর ঘরে প্রসাদ দেওয়া হইব। আর তারপরে এখানে ময়নারে ওই যে শুয়াইতে লাগে, শিব মন্দিরও বা কালী মন্দিরও প্রথম যদি আনা হয় তো শুয়াইতে লাগে। আর এদিকে নীলাক্ষীর সানগ্লাস দেখতে পাইরা ময়নারে দিছে, ময়নারে অতি ভালো পায় ময়নারে নীলাক্ষী। আর এদিকে নীলাক্ষী, আঁকি, সুখদিভাই, দিদিভাই সব ওইখানে দেখতে পাইরা। তারা রূপসী গাছ যে আছে, তো রূপসী গাছের নিচে জল, তারপরে ফুল, এই সেই, মানে অনেক কিছু রিচুয়ালস আছে, তো এটা কররা তারা। আর এখানে একটা সাইডে দিয়া পুষ্করণী আছে বন্ধুরা, এটা জলে মানে জল খাওয়া হয় পুষ্করণীর জল, কিন্তু এটার মধ্যে মানে পাও ডুবাই না। আর এদিকে তারা দৌড়িয়ে আইরা দেখতে পাইরা বন্ধুরা, নীলাক্ষী, ওই যে নীলাক্ষী। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবা। কেউ যদি নতুন হইয়া থাকো ভিডিও দেখরা আপনারা, তো ভিডিওটা দেখবা, দেখার পরে ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, like, share, comment করবা। এদিকে দেখতে পাইরা কত আদর বনুরে। তো বন্ধুরা, ময়নার নাম রাখা হইছে দিবাংশী। কমেন্টে জানাইবা কেমন লাগলো, কেমন ভালো লাগলো নামটা। আর এদিকে শেষ, এখন যাইবা গিয়া জুকার দিরা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তো পরবর্তী ভিডিও দেখার লাগি আগ্রহ রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখতে পাইরা এদিকে সব কিছু লওয়া হয়ে গেছে, এখন আমরা ঘরো আই যাইমু। ঘরো আওয়ার পরে খাওয়া দাওয়া আজকে অনেক কিছু আছে। আজকে তো রূপসী ব্রত হইছে, তো অনেক কিছু আছে, রিচুয়ালস মানবা আর পালনও করবা। তো বন্ধুরা, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। Tata, bye bye, আবার দেখা হবে।